আমি মালয়েশিয়ায় থাকি, এখানে আমার বাসার কাছে যে মসজিদ আছে ওইটাতে শুধু পাঁচ ওয়াক্ত নামাজের জামাত হয়, জুমার নামাজ হয় না। আমার ভিসা জটিলতার কারণে দূরে মসজিদে গিয়ে বিগত পাঁচ জুমা পড়তে পারিনি, তাই আমি শুধু জোহর সালাত আদায় করে নিয়েছি। এটা কি ঠিক? পাঁচ জুমা পরপর ত্যাগ করেছেন, আল্লাহ তাআলা মাফ করুক, এটা ভয়াবহ একটি বিষয়। হাদিসে সুস্পষ্টভাবে একাধিক জুমা এবং অনেকগুলো জুমা পরপর তরকারি ব্যক্তির ঈমান নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিধায় আপনার উচিত হবে এরকম অবস্থা থেকে বের হয়ে আসা। মনে রাখবেন, ফরজ কাজ যে জায়গায় আপনি করতে পারবেন সেখানে আপনি কেন থাকবেন? আমরা একটু ভালোভাবে চলাফেরা করার জন্য আমাদের আখিরাতকে বিকিয়ে দিই, আমাদের ফরজ আমলগুলোকে বিকিয়ে দিই। এটা কোনো অবস্থাতে একজন মুসলমানের জন্য জায়েজ নেই। আপনার জন্য তো আমি বলবো উচিত হবে দূরে গিয়ে সালাত আদায় করুন, ধরা পড়লে জেলে যান অথবা দেশে ফিরে আসেন। আপনি দেশে আসলে মরে যাবেন না, কিন্তু সালাত আদায় করা আপনার জন্য ফরজ। ফরজ তরক করার জন্য উপযুক্ত ওজন লাগে, আপনার এই ওজনটা উপযুক্ত ওজন নয়। আপনার এখানে মরণাপন্ন বা জীবন মরণের প্রশ্ন নয়, আপনার এখানে ভালোভাবে চলা না চলার প্রশ্ন। ফরজকে আপনি সেখানে বিকিয়ে দিতে পারেন না। আল্লাহ তাআলা আপনাকে রহম করুক এবং হেদায়েত দান করুক। আপনার যে কোনোভাবে জুমার সালাতে কন্টিনিউ হওয়া উচিত অথবা আপনার এই অবস্থা থেকে বেরিয়ে আসা উচিত। আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করুক, দোয়া করি।